আমরা অনেকেই ভাজা জিরা গুঁড়াটা পারফেক্টভাবে করতে পারি না, কারণ জিরাটা ভাজতে গিয়েই আমরা বেশি ভেজে ফেলি, যার কারণে জিরাটা পুড়ে যায় এবং ফাঁকি করার পরে কালো হয়ে যায়, তরকারিতে দিলে তিতা হয়ে যায়। তো আজকে আমি পারফেক্টভাবে জিরাটা ভেজে দেখাবো। কড়াইটা হালকা গরম করে জিরাগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়ামের চাইতে একটু কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে ভাজতে থাকতে হবে, একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে এক পাশ পুড়ে যাবে। তো এরকম নাড়তে নাড়তে যখন দুই একটা জিরা ফুটফুট করে ফুটতে থাকবে, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে এইরকম ছড়ানো একটা শুকনো ডিশে ঠান্ডা হতে দিতে হবে। তা না হলে যদি এগুলো গরম কড়াইয়েই থেকে যায় তাহলে কিন্তু তখনও জিরা বেশি আঁচে পুড়ে যায়, কারণ জিরাগুলো শুকিয়ে খুব মুচমুচে হয়ে যায়, একটু তাপেই পুড়ে যায়। তা আমি কিন্তু ব্লেন্ডারে গুঁড়া করি, তো গুঁড়ার কালারটা দেখেই বুঝতে পারবেন পারফেক্টভাবে ভাজা হয়েছে। তো এটা যদি পুড়ে যেত তাহলে এটা কালচে হতো, একটু ডিপ কালার হতো, আর সেটাই তরকারিতে দিলে তরকারি কালো হয়ে যায় আর খেতেও তিতা লাগে, ঘ্রাণটাও নষ্ট হয়ে যায়। তা আমি কিন্তু পাটায় বেটে জিরা গুঁড়া করি না, আমি অনেক বছর ধরে এইভাবে ব্লেন্ডারে জিরা গুঁড়া করি। আর জিরাটা ভাজার সময় একটু কম ভাজতে হয়, যেহেতু কোরবানির ঈদ সামনে, সেজন্য জিরা ভেজে আমি গুঁড়া করে নিলাম আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি এখানে আলু আর করলা কুচি করে কেটে একটু বেশি করে তেল দিয়ে ভাজা ভাজা করে ভেজে নিলাম। করলা ভাজিটা আমরা দুই রকমের খাই, একটা হচ্ছে একটু কাঁচা কাঁচা সবুজ সবুজ, আর একটা হালকা একটু ভাজা ভাজা। তো আজকে রান্না করছি হাঁসের মাংস। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টিও হয়েছে, সেই জন্য হাঁসের মাংস ভুনা করছি। তো হাঁসের মাংসটা ভুনা করতে হলে একটু পরিমাণে বেশি মশলা দিতে হয়, তা না হলে হাঁসের মাংসে কিন্তু গন্ধ করে। আর আরেকটা কাজ করলে হাঁসের মাংস গন্ধ করে না, সেটা হচ্ছে হাঁসটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ভালো করে বারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হয় একটু কুসুম গরম পানি দিয়ে। তো হাঁসের মাংসটা আমি ঝোল দিয়ে দিয়েছি, রান্নাও প্রায় শেষ। এখানে কিন্তু আমি একটু ভাজা জিরা গুঁড়াও দিয়ে দিচ্ছি। তো এই যে হাঁসের যে গিলাটা আমি একটু ফুলের মতো করে কেটে নিয়েছিলাম, এটা রান্না করার পরে কত সুন্দর হয়েছে দেখতে। আমি কিন্তু এইভাবে মুরগির গিলা, হাঁসের গিলা, সব গিলা এইভাবে কাটি, তাহলে দেখতেও সুন্দর লাগে। তো হাঁসের মাংস রান্না শেষ। আজকে আরও রান্না করছি লাউ দিয়ে মসুর ডাল। তো এই ডালটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, আর যখন প্রচুর গরম পড়ে তখন কিন্তু এই ডালটা রান্না করি। এই ডালটা খেলে পেট ঠান্ডা থাকে, শরীরও সুস্থ থাকে। প্রচণ্ড গরমে এটা একটা উপকারী খাবার। তো বাগার দিয়ে দিলাম, লাউগুলো এমন আস্ত আস্তই থাকবে আর ডালটাও একটু আস্ত আস্ত থাকবে। তো এইভাবে আর একটুখানি জাল করে বাগারের ঘ্রাণটা ডালের সাথে মিশিয়ে এরপর আমি চুলা বন্ধ করে দিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। আজকে বিকেলে একটু বৃষ্টি হয়েছিল, তো সারাদিনই কিন্তু মিষ্টি মিষ্টি রোদ ছিল, মেঘলা মেঘলা করছিল। তো বিকেলে বৃষ্টিটা হয়েছে, ভালোই লাগছে। অনেক দিন পরে প্রখর রোদ আর গরমের পরে এরকম একটু ঠান্ডা ঠান্ডা ভাব।